একটা দারুণ এক্সপিরিয়েন্স করতে চলেছি। এখানে ঐতিহাসিক অনেক জিনিস রয়েছে।
নতুন আকর্ষণ হচ্ছে এখানকার সেমি সাবমেরিন। অনেক ছোট ছোট ইনফরমেশন শেয়ার করছি, তোমাদের পরবর্তী আন্দামান ট্রিপে অনেক কাজে আসবে।
Good morning from Port Blair.
Good morning.
Andaman ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। গতকাল আমরা ঘুরে দেখেছি পোর্ট ব্লেয়ারের লোকাল সাইট সিন, আর আজকে আমরা দেখব হচ্ছে Ross and North Bay Island. Ross R North Bay Island port ব্লেয়ারের খুব কাছেই, স্পিড বোটে করে যেতে হয়, আর বোট শুরু হয় 9টা থেকে 9:30টার মধ্যে। তো আমরা একটু পরে যাব, তার আগে আমরা চলে এসেছি পোর্ট ব্লেয়ারের একটি বিশেষ জায়গায়।
কি সেই বিশেষ জায়গা তোমাদের একটু দেখিয়ে দিই। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি নেতাজি স্টেডিয়ামের ঠিক সামনে। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাতে নেতাজি সুভাষচন্দ্র বসু 1943 সালে 30শে ডিসেম্বর প্রথম স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেছিলেন।
এখানে এসে মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে যে স্বাধীনতা কত কষ্ট করে এসেছে, সেই স্বাধীনতার প্রথম স্বাধীন ভারতের পতাকা এখান থেকেই উত্তোলিত হয়েছিল। আর একটা জিনিস খারাপ লাগছে যে এই জায়গাটা, যেখানে আসল জায়গা, যেখানে নেতাজি ফ্ল্যাগ হোস্টিং করেছিলেন, সেই জায়গাতে কিন্তু একটাও ফ্ল্যাগ নেই।
এই হলো পোর্ট ব্লেয়ার স্টেডিয়াম। আমাদের হোটেল ঠিক এই জায়গাটাতে রয়েছে। কালকে আমরা ওই হোটেলের ব্যালকনি থেকে তোমাদের স্টেডিয়ামটা দেখিয়েছিলাম, আর আজকে আমরা স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে রয়েছি, স্টেডিয়ামের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। এই গ্যালারি রয়েছে এখানে। স্টেডিয়ামটা বেশ বড়। এখানে সকাল সকাল দেখছিলাম সবাই মর্নিং ওয়াক করছে, জগিং করছে, অনুশীলন করছে। স্টেডিয়াম থেকে আমরা এই রাস্তাটা ধরে এলাম, আর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই সোজা রাস্তাটা যাচ্ছে আবেন্দিন বাজারে, যেটা এখানকার একটা বড় মার্কেট। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা, এটা Cellular Jail চলে যাচ্ছে। আমাদের হোটেলটাও এই রাস্তাতে।
এখানে সকাল থেকেই প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরমও, মানে আমাদের ওখানে এপ্রিল মে মাসে যেরকম গরম, আজকে আমার এখানে সেরকম গরম লাগছে। তো যারা আসবে আন্দামান তারা কিন্তু অবশ্যই টুপি, ছাতা এবং সানস্ক্রিন অবশ্যই নিয়ে আসবে।
আমাদের ব্লগে কিন্তু আমরা তোমাদেরকে অনেক ছোট ছোট ইনফরমেশন শেয়ার করছি, তাই তোমরা পুরো ব্লগটা দেখবে, তাহলে তোমাদের পরবর্তী আন্দামান ট্রিপে অনেক কাজে আসবে।
এখন ঘড়িতে বাজে প্রায় 8:30 মতন। এখন আমরা হোটেলে যাচ্ছি, একটু বাদেই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো রসের উদ্দেশ্যে। তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে একটু পরেই। ব্রেকফাস্ট করে এখন আমরা বেরিয়ে পড়েছি রস আর নর্থ বেতে যাওয়ার বোট যেখান থেকে ছাড়ে সেই জেটির উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে 5 মিনিটের হাঁটা পথ। আর আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে ইডলি। আমাদের ব্রেকফাস্ট হোটেলে রুমের সাথে ইনক্লুডেড। তো সেই ব্রেকফাস্ট সেরে এবার ঝটপট চলে এলাম, একটা নতুন এক্সপিরিয়েন্স করতে চলেছি। তোমরা ব্লগটা দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি আন্দামান ওয়াটার কমপ্লেক্সে। এখান থেকে রস আর নর্থ বে যাওয়ার বোট ছাড়বে। আর আগে থাকতে বোট বুক করার কোনো দরকার নেই এখানে যাওয়ার জন্য। এখানে আসলেই তোমরা বোটের টিকিট বুক করতে পারবে। অনেক স্টল রয়েছে, সেখান থেকে তোমরা বোটের টিকিট বুক করে নিতে পারবে। আর রস আর নর্থ বে দুটো জায়গার জন্য আমাদের টিকিট পড়লো পার হেড 870 টাকা করে। আর আলাদা আলাদাভাবেও যাওয়া যায়, রসের আলাদা প্রাইস আর নর্থ বের জন্য আলাদা প্রাইস। আমরা এখন বোটের জন্য ওয়েট করছি। আমাদের এখানে যার থেকে আমরা বোট বুক করেছি তিনি বললেন যে এখানে ওয়েট করতে। আর চারপাশটা বেশ সুন্দর লাগছে, এখানে প্রচুর টুপি বিক্রি হচ্ছে আর ছোটো ছোটো স্টল রয়েছে। যারা তোমরা ব্রেকফাস্ট করে আসবে না তারা তোমরা এখান থেকে ব্রেকফাস্ট করে নিতে পারবে। টুপি পরে নিয়েছি 150 টাকা দিয়ে। বললাম টুপি যখন পরাবে একটু কম দামে পরাও, কিন্তু পরালো না, একটা টাকাও কমালো না। তো এবার বোটের জন্য যাচ্ছি। এখন প্রায় বাজে 9:45 মতন। আমাদের যে বোটের গাইড আছে সে বললো যে একসাথে থাকতে সবাইকে, তো এখন যাচ্ছি সেই জন্য বোটের জন্য। চলো তাহলে তোমাদের একটু বাদে দেখাচ্ছি বোটটা। আমরা উঠে পড়েছি বোটে, সবাইকে এরকম লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের বোটের নাম হচ্ছে ব্লু বার্ড, আর 10 সিটারের বোট। আর এখানে ছোট বোট, বড় বোট সব রকমেরই রয়েছে, তো আমাদের এই বোটটাই দেওয়া হয়েছে। আর এবার আমরা যাচ্ছি Ross island, একটা দারুণ এক্সপিরিয়েন্স করতে চলেছি।
আন্দামানে এসে প্রথমবার সমুদ্রের ঢেউয়ের সাথে আলাপ করতে করতে আমরা পৌঁছে গেলাম Ross island, যার আর এক নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু আইল্যান্ড। রস আইল্যান্ডে এসে আমরা হরিণেরও দেখা পেলাম, আর এখানে ময়ূরও রয়েছে, কিন্তু সেগুলো বিকালের দিকে আসলে দেখতে পাওয়া যায়।
পোর্ট ব্লেয়ার থেকে নেতাজি সুভাষ দ্বীপ 1.5 কিলোমিটার ডিস্টেন্স, আর বোটে তোমাদের টাইম লাগবে 15 থেকে 20 মিনিট মতো।
রস আইল্যান্ডে সময় দেওয়া হবে 1 থেকে 1.5 ঘন্টা মতন ঘুরে দেখার জন্য। তারপর আবার বোটে উঠে যেতে হবে North Bay island. আমাদের গাইড সেরকমই বললো, আর তার ফোন নাম্বারটাও নিয়ে রাখবেন অবশ্যই, কারণ কোনো কিছু দরকার হলে তাকেই কন্ট্যাক্ট করতে হবে। 2018 সালের 30শে ডিসেম্বর ভারতের প্রধানমন্ত্রী এই রস আইল্যান্ডের নাম পরিবর্তন করে রাখেন নেতাজি সুভাষচন্দ্র বসু আইল্যান্ড। এই আইল্যান্ডের এক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। 1857 সাল থেকে ব্রিটিশরা প্রায় দীর্ঘ 85 বছর এই আইল্যান্ড নিজেদের দখলে রেখেছিল। ব্রিটিশরা তাদের অফিসের কাজের জন্য এই আইল্যান্ডকেই বেছে নিয়েছিল এবং গড়ে তুলেছিল তাদের অফিসিয়াল কমপ্লেক্স। Ross island মূলত হিস্টোরিক্যাল আইল্যান্ড, এখানে ঐতিহাসিক অনেক জিনিস রয়েছে যেগুলো তোমাদের দেখাবো। আর এই আইল্যান্ড ঘুরে দেখার জন্য রয়েছে ব্যাটারি গাড়ির ব্যবস্থা। এখানে 8 সিটারের ব্যাটারি গাড়ি পাওয়া যায় 80 টাকা পার হেড। তো আমরা এখন সেই ব্যাটারি গাড়িতে করেই ঘুরে দেখব। চলো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে ব্যাটারি গাড়িতে। ব্যাটারি গাড়ি উঠে পড়েছি, গাড়ি চলতে শুরু করে দিয়েছে। এবার তোমরা দেখতে থাকো আমাদের সঙ্গে। আমরা এখন একে একে দেখতে পাচ্ছি ব্রিটিশদের তৈরি চার্চ, গভর্নমেন্ট হাউস, বাগান, swimming pool, hospital, tennis court, printing press ইত্যাদি ধ্বংসাবশেষ। মানে একটা দ্বীপে বসবাস করতে গেলে যা যা লাগে সব কিছুই তারা এখানে তৈরি করেছিল।
এই দ্বীপের মেন অ্যাট্রাকশন হলো লাইট হাউস। আমরা এখন সেখানেই যাচ্ছি। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে যেতে হবে, চলো আমাদের সাথে দেখতে থাকো। লাইট হাউসের একদম কাছে আমরা চলে এসেছি, আর অসম্ভব সুন্দর একটা জায়গা। জাস্ট ভিউটা শুধু দেখো।
এই হলো সেই লাইট হাউস। এখানে এখন আর যাওয়া যায় না, কারণ এখানে জোয়ারের সময়তে পুরো জলে ভর্তি হয়ে যায় জায়গাটা।
গাছ কিভাবে কোনো জায়গাকে পুরোপুরি গ্রাস করে নিতে পারে সেটা এই জায়গা না দেখলে সত্যিই জানতে পারতাম না। গা ছমছমে একটা জায়গায় নিয়ে যাই। এটা হলো ম্যান কেভ। বাইরের শত্রুর আক্রমণ থেকে ব্রিটিশ অফিসারদের পালিয়ে যাওয়ার জন্য তৈরি হয় এই ম্যান কেভ। আর এই ঘরগুলির সাথে আইল্যান্ডের বিভিন্ন অফিসগুলির যোগাযোগ রয়েছে। এই আইল্যান্ড প্রায় 200 একর জায়গা জুড়ে অবস্থিত। আর সুনামির সময়তে এবং 1941 সালে ভূমিকম্পে এর অধিকাংশ জিনিসই ধ্বংস হয়ে গেছে। আর আমরা এখন ফিরে যাচ্ছি ব্যাটারি গাড়ি করেই, আবার যে জায়গা থেকে আমরা উঠেছিলাম, মানে তো রসের জেটির কাছে, সেখানে তোমাদের সাথে দেখা হবে। ব্রিটিশদের মতন জাপানিরাও এই আইল্যান্ড দখল করেছিল, আর এটা হচ্ছে জাপানিজ বাংকার।
আমরা এখন বাংকারের ভেতরে ঢুকে পড়েছি। আর এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাতে জাপানি সৈন্যরা নজর রাখতো চারিদিকে।
বোটের ড্রাইভার আমাদের যে টাইম দিয়েছিল তার মধ্যে অবশ্যই আমরা পৌঁছতে পারিনি, অনেকবার ফোন করেছে, এখন যাচ্ছি অনেকটা লেট করে, because জায়গাটা এত সুন্দর, জায়গাটা অল্প সময়ের মধ্যে কভার করা একদমই অসম্ভব। তাই এখন আমরা যাচ্ছি বোটের উদ্দেশ্যে, আর এখান থেকে যাব North Bay island. তোমাদের সাথে দেখা হচ্ছে নর্থ বেতে। Ross island থেকে ঢেউয়ের দোলায় দুলতে দুলতে চলে এলাম North Bay Island. North Bay Island আসতে টাইম লাগলো আমাদের আধ ঘন্টা মতন। আমাদের বোটের ড্রাইভার টাইম দিয়েছে 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে এখানে নানান রকম ওয়াটার অ্যাক্টিভিটি করা যেতে পারে। আর এখন প্রায় বাজে 12টা 20। তবে আমরা এখান থেকে ওয়াটার অ্যাক্টিভিটি করব না, সেটা আমরা করব হ্যাভলকে। তো আমরা আপাতত এই আইল্যান্ডটা এক্সপ্লোর করি।
এখানে দেখো বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি চলছে। এখানে তোমরা স্কুবা ডাইভিং, স্নরকেলিং করতে পারো, সি ওয়াক করতে পারো, তারপরে গ্লাস বটম বোট রয়েছে। আর নতুন আকর্ষণ হচ্ছে এখানকার সেমি সাবমেরিন। ওয়াটার অ্যাক্টিভিটিগুলোর জন্য তোমরা টিকিট পোর্ট ব্লেয়ার থেকেও কাটতে পারো, আর না যদি না কাটো তাহলে এখানে এসেও তোমরা টিকিট পেয়ে যাবে। চলো তোমাদের আগে নিয়ে গিয়ে দেখাচ্ছি কি কি আছে। ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি করতে গেলে তোমরা তোমাদের জিনিসপত্র লকারও রাখতে পারবে, এখানে তারও ব্যবস্থা রয়েছে। এখানে ডিপোজিট 100 টাকা দিতে হয়, আর লকারের ভাড়া হচ্ছে 80 টাকা। তোমরা যখন লকার ছাড়বে তখন তোমাদের 20 টাকা রিফান্ড দিয়ে দেবে। এখানে চেঞ্জিং রুমও রয়েছে, তো কোনো প্রবলেম নেই, জামা কাপড় ভিজে গেলে তোমরা চেঞ্জও করতে পারবে। আর ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি করতে গেলে তোমাদের তো এক্সট্রা ক্লথস আনতেই হবে। এখানে একটা ছোট্ট মার্কেট মতন রয়েছে, এখানে টি শার্ট পাওয়া যাচ্ছে। তোমরা যদি এক্সট্রা জামা কাপড় না আনো তোমরা এখান থেকেও কিনে নিতে পারবে।
এখানে খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন রকম হোটেল রয়েছে ছোট ছোট। এখন থেকে আমাদের ডাকছে, কিন্তু আমাদের এখন খিদে পাইনি। তোমাদের এখানে আরেকটু মার্কেট রয়েছে, এই মার্কেটগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এরকম ছাউনি মতন করে দিয়েছে, এখানে সব লোকজন রেস্ট করছে। সূর্যের যা তাপ এখন, তাতে এরকম শেল্টার খুব দরকার।
আমরা এইমাত্র সমস্ত রকম ওয়াটার অ্যাক্টিভিটির প্রাইসগুলো জেনে এলাম। এখানে স্কুবা ডাইভিং আর সি ওয়াক হচ্ছে 3500 টাকা, গ্লাস বটম বোট আর স্নরকেলিং হচ্ছে 1000 টাকা, আর প্যারাসিলিং হচ্ছে 3000 টাকা, আর সেমি সাবমেরিন যেটা রয়েছে সেটা হচ্ছে 2500 টাকা 1 ঘন্টার জন্য।
Ross আইল্যান্ডে যেমন খাবার কোনো ব্যবস্থা নেই, কিন্তু নর্থ বেতে এখানে ছোটো ছোটো অনেক রেস্টুরেন্ট রয়েছে। তার মধ্যে একটাতে আমরা চলে এসেছি। তোমাদের একটু মেনু কার্ডটা দেখাচ্ছি, তোমরা প্রাইসগুলো দেখে নাও, তাহলে একটু আইডিয়া হয়ে যাবে তোমাদের।
আমরা দুজনেই চিকেন থালি নিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখাই কি কি রয়েছে। চিকেন থালিতে রয়েছে হচ্ছে ভাত, একটা মিক্স ভেজ, আর রয়েছে হচ্ছে চিকেন 3 পিস, ডাল রয়েছে, আর রয়েছে হচ্ছে এক ধরনের আচার আর পাঁপড়। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে দিই, এখানে কিন্তু 2 লিটারের জলের বোতলের দাম হচ্ছে 50 টাকা, কিন্তু পোর্ট ব্লেয়ারে 2 লিটার জলের বোতলের দাম 35 টাকা, এখানে দামটা একটু বেশি। এখান থেকে কিছু শপিং করে নিলাম, একটা স্মৃতি থেকে যাবে নর্থ বের। আর এই যে আমি কিনেছি কিছু টি শার্ট, পাতলা পাতলা বেশ কমফোর্টেবল, আর প্রাইস নিল 150 করে। আর ইয়াররিংসও কিছু কিনেছি, ইয়াররিংস এখানে বিভিন্ন রকম পেয়ে যাবে তোমরা, 30, 50, 60 অনেক রকমেরই রয়েছে। আর আরও অনেক রকম জিনিস রয়েছে ঘর সাজানোর, দেখে বেশ ভালোই লাগলো। নর্থ বের নীল জলের দিকে তাকিয়ে থাকতে থাকতে 3 ঘন্টা কখন শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন বাজে ঘড়িতে 3:14। এবার আমাদের বিদায় জানানোর পালা নর্থ বেকে। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, যাবো পোর্ট ব্লেয়ার। আমাদের সাথে দেখা হচ্ছে পোর্ট ব্লেয়ারে। North bay island থেকে ফিরে পোর্ট ব্লেয়ারে আমরা চলে গেছিলাম হোটেলে একটু ফ্রেশ হয়ে, আবার এখন বেরিয়ে পড়েছি। আর এখন চলে এসেছি জগার্স পার্কে। আর জগার্স পার্কে এখান থেকে খুব সুন্দরভাবে রানওয়েটা দেখা যায়, মানে এয়ারপোর্টটা দেখা যায়। আমরা তোমাদের একটু দেখাই। একটা খুব সুন্দর সানসেট এনজয় করতে করতে আমরা জগার্স পার্ক ঘুরে দেখি, তোমরা আমাদের সাথে ঘুরতে থাকো।
পার্কটা খুব সুন্দর করে সাজানো রয়েছে, এখানে অনেক ফুলের গাছ লাগানো রয়েছে। আর এখানে দেখছি সামনে বাচ্চাদের জন্য দোলনাও রয়েছে, আর যারা জিম করে তাদের এখানে কিছু ইনস্ট্রুমেন্টস এখানে লাগানো রয়েছে। বেশ ভালো লাগছে দেখতে।
আর ওই দূরে একটা পয়েন্ট রয়েছে।
দূরে একটা পয়েন্ট রয়েছে, জানি না ওটা কি, এটা খুব উঁচু জায়গা ওইখানটায়, ওটা জানি না কি জায়গা। আর এখান থেকে খুব সুন্দর একটা পাহাড়ের ভিউ পাচ্ছি। এই ফোনের ক্যামেরাতে তোমরা ভালো বুঝতে পারবে না, আমি খালি চোখে খুব সুন্দর দেখতে পাচ্ছি। চারিদিকটা বেশ খুব মনোরম পরিবেশটা, জায়গাটা একটু উঁচুর জায়গা, সেই জন্য বেশ চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে। জগার্স পার্ক দেখে আমরা এখন চলে এসেছি আবেন্দিন বাজারে। এটা হচ্ছে পোর্ট ব্লেয়ারের একটা মেন মার্কেট। এখানে বিভিন্ন রকমের দোকানপাট রয়েছে। আর আমার সামনে রয়েছে ক্লক টাওয়ার। চলো তোমাদের ক্লক টাওয়ারটা দেখাই। আবেন্দিন বাজার হয়ে আমরা চলে এসেছি রাতের খাবার কিনতে। তো বাঙালি সবসময় যেখানেই যাবে বাঙালি হোটেল খুঁজবে। তো তোমাদের একটা বাঙালি হোটেল আমি সাজেস্ট করে দিচ্ছি, নাম হচ্ছে আদি বাঙালি হোটেল। তোমরা এখান থেকে খাবার দাবার চাইলে কিনতে পারো, দাম রিজনেবল। তো তোমাদের সেই জন্য ভাবলাম দেখিয়ে দিই।
এই জাস্ট আমরা হোটেলে আসলাম। সারাদিন তো প্রচুর মজা করলাম, ভীষণ ভালো গেল আজকের দিনটা। আর এখন তোমাদের আমাদের হোটেলের ব্যালকনি থেকে একটু ভিউটা দেখাই, খুব সুন্দর লাগছে রাতের ভিউটা। আগামীকাল আমরা যাচ্ছি হ্যাভলক। হ্যাভলক আমরা দুদিন থাকবো। আর হ্যাভলক যেতে গেলে আমাদের অনেক ভোরবেলা বেরোতে হবে, তো সেই জন্য আমাদের আজকে তাড়াতাড়ি সব কিছু করে নিতে হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতন আমরা এখান থেকেই ব্লগ শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, ততক্ষণ পর্যন্ত গুড নাইট, টাটা।
টাটা।
এখন ঘড়িতে বাজে 6:30, একটু বাদেই জাহাজ ছেড়ে দেবে।
এক পাশে জঙ্গল আর নীল জলরাশি, এত সুন্দর দেখতে এই বিচ যে ছেড়ে যেতে মন চাইছে না।
এই জঙ্গলটাতে হাতি আছে আর কিছু বিষাক্ত সাপও রয়েছে।